এই কনকনে শীতে ঘুম থেকে উঠেই যে ঘড়ির কাঁটার দিকে তাকাচ্ছি, ঘড়ির কাঁটা বলছে এখন সকাল 8। ঘুম থেকে উঠতেই এত দেরি হয়ে যাচ্ছে যে রান্না করবো কখন আর খাবো কখন। তাই সকালবেলার জন্য ভাতে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা আলু সেদ্ধ আর বাড়িতে ছিল মানকচু, সেই মানকচু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। প্রথমেই তো দেখলে এক বাটি গরম ভাত নিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে শুকনো লঙ্কাগুলো ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে কোচানো পেঁয়াজ আর গ্রেট করা রসুনটা ভালো করে ভাজা করে নিলাম। এরপরে সেদ্ধ আলুটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মধ্যে কিন্তু স্বাদ মতন লবণও দিয়ে দিয়েছি। আলুটা প্রায় হয়ে এসছে, এর মধ্যে ভেজে তুলে রাখা শুকনো লঙ্কাগুলো গুঁড়ো করে দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আজকের আলু মাখাটা কিন্তু একটু স্পেশাল করে তৈরি করলাম। তোমাদের এই আলু মাখাটা কেমন লাগলো কমেন্টে জানিও। আলুটা তো মাখা হয়ে গেল, এবার মানকচুটা মাখিয়ে নিলাম। মানকচুটা এত ভালো সেদ্ধ হয়েছে, আর এটা আমাদের বাড়ির মানকচু। শুকনো লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা তেলটা আর লবণ দিয়ে মানকচুটা মাখিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম বেগুন আর বড়ি দিয়ে রান্না করা পালং শাক। একটু বেগুন পুড়িয়ে নিয়েছি, ধনে পাতা, পেঁয়াজ, লবণ আর সর্ষের তেল দিয়ে বেগুন পোড়াটাও মাখিয়ে নিলাম। পরে রান্নার জন্য মাছ নিয়ে এসছে, সে মাছ থেকে একটা টুক করে মাছ তুলে নিয়ে ভাজা করে নিলাম। আর নিয়েছি পেঁয়াজকলি ভাজা। শীতের সকালে এমন খাবার থাকলে আর কি চাই।